আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ইচ্ছে করলে জিবরাইল ফেরেশতাকে দিয়ে জান্নাতি পানি দিয়ে তাকে সুস্থ করতে পারতেন গোসল করিয়ে, কিন্তু না, সেখানেও আল্লাহ পাক দুনিয়ার মানুষকে বোঝাবার জন্য আল্লাহ হযরত আইয়ুবকে নির্দেশ দিয়েছেন যে উরকুদ বিরিজিলিক, তোমার পা দিয়ে আঘাত করো জমিনে। দুনিয়া দারুল আসবাব, দুনিয়া উপায় অবলম্বন করার জায়গা, ব্যবস্থা আল্লাহ করবেন কিন্তু উপায় অবলম্বন করতে হবে। হযরত মারিয়াম, তার নামে কোরআনে কারিমে একটা সূরাই আছে। কোরআনে মারিয়াম ছাড়া কোনো মহিলার নামে আর কারো নাম নাই কোরআন শরীফে। 16 পারায় সূরা কাহাফের পরে সূরা মারিয়াম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পূর্ণ বৃত্তান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন। সেখানে হযরত মারিয়াম আল্লাহ পাকের কুদরতে পুরুষের মাধ্যম ছাড়া কোনো নারীর গর্ভে যে সন্তান হতে পারে আল্লাহ পাক সৃষ্টি করতে সক্ষম, সেজন্য গোটা পৃথিবীর নারীদের মধ্যে আল্লাহ পাক হযরত মারিয়ামকে বাছাই করে নিলেন। আমার প্রিয় ভাইরা, যখন গর্ভে বাচ্চা হলো, হযরত জিবরিল তার বুকে ফু দিয়েছিলেন, গর্ভে বাচ্চা আসলো। বাচ্চা প্রসবের সময় লোক লজ্জার ভয়ে বাইতুল লাহাম নামক এক ফিলিস্তিনের টিলার উপরে তিনি চলে গেলেন। সাথে কেউ নাই, একটা খেজুর গাছের শুকনা গাছ হেলান দিয়ে বসলেন, দু একটি খেজুর গাছের শুষ্ক ডাল ঝুলতেছে। এখন মারিয়ামের খাবার প্রয়োজন, পানির প্রয়োজন। আল্লাহ পাক জিবরিল আমিনকে দিয়ে জান্নাতি খাবার না পাঠিয়ে আল্লাহ পাক মারিয়ামকে বললেন, ওয়াহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলা তুসাকিতু আলাইকি রুতাবান জানিয়া। হে মারিয়াম, তুমি খেজুরের ডাল ধরে মৃদু একটু নাড়াচাড়া করো, তুসাকিতু আলাইকি রুতাবান জানিয়া, পরিপক্ক খেজুর তোমার সামনে পড়বে, তোমার উপরে আসবে, তোমার কাছে আসবে। আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী হযরতে মারিয়াম সে ডাল ধরে মৃদু ঝুলানি দিলেন, একেবারে তরতাজা খেজুর আসলো। আর হযরতে মারিয়াম তাকিয়ে দেখেন পায়ের কাছে আল্লাহ পাক এই টিলার উপরে সুমিষ্ট পানির একটা ঝর্ণা ধারা আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছেন। ইত্য বছরে তিনি কোনো কষ্ট পাননি, এর মধ্যে তার বাচ্চা প্রসব হয়ে গিয়েছে। আল্লাহ বলেন, ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা মারিয়াম, তুমি ওই খেজুর খাও, ঝর্ণার পানি থেকে পানি পান করো, আর নিজের এই সুন্দর ফুটফুটে বাচ্চা দেখে তোমার চক্ষুকে শীতল করো। আমার প্রিয় ভাইরা, এই কাহিনীর মধ্যে এই দুর্বল অবস্থায়ও আল্লাহ পাক মারিয়ামের জন্য আলাদা কোনো প্লেটে করে খাবারের ব্যবস্থা করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অবস্থায়ও একটু খেজুরের ডালটা ধরে নাড়া দিতে বলেছেন আল্লাহ পাক। সেখানেও আমরা দেখতে পাই যে সেখানেও আপনার এই আসবাব উপকরণ গ্রহণ করার কথাই সেখানে আছে।
আমার প্রিয় ভাইরা, এই জন্য আসবাব গ্রহণ করতে হবে, কিন্তু ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। যদি আমরা ভরসা করি আমাদের লাভ কি? এক নম্বরে, যদি আমরা যুদ্ধের ময়দানে থাকি, ভরসা হয় আল্লাহর উপরে, অবশ্যই আল্লাহ পাক বিজয় দান করবেন। আল্লাহ বলছেন, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সাহায্য করেন, ফালা গালিবা লাকুম, তাহলে তোমাদের বিরুদ্ধে কেউ বিজয়ী হতে পারবে না। ওমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদি। আর আল্লাহ যদি লাঞ্ছিত করেন, আল্লাহ যদি পরাজিত করেন, ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদি, আল্লাহ ছাড়া এরপরে আর কে আছে তোমাদেরকে সাহায্য করবে? ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের আল্লাহর উপরেই ভরসা করা উচিত। কোরআনে কারিমে এই বাক্যটি, মুমিনদের আল্লাহর উপরেই ভরসা করা উচিত, এই কথাটি মোট 7বার আসছে। কয়বার? 7বার আসছে কোরআন শরীফে যে মুমিনদের কার উপরে ভরসা করা উচিত। সমস্ত বিষয় কার উপরে ভরসা করব আমরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করব। আমার প্রিয় ভাইরা, শয়তান আমাদের প্রাণের শত্রু, আমাদের বাবা মায়ের শত্রু, সমস্ত মানবতার শত্রু। এই শয়তানের কারসাজি থেকে, শয়তানের ধোকা থেকে বাঁচার জন্য ব্যবস্থা হলো আল্লাহর উপরে ভরসা করা। আল্লাহ বলছেন, ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং তাদের রবের উপরে ভরসা করছে, শয়তান তাদের বিরুদ্ধে কার্যকর কোনো কিছু করার শক্তি শয়তানের নাই। তাদের যারা আল্লাহর উপরে ভরসা করে, শয়তান তাদেরকে প্ররোচিত করতে পারে না, ধোকা দিতে তাদেরকে পারে না। আর যদি কারো আল্লাহর উপরে ভরসা থাকে, যুদ্ধের ময়দানে এবং সর্বত্রে তার সে বীর থাকে, কখনো ভীরু কাপুরুষ হয় না। কারণ তার প্রতিটি মুহূর্ত সে ভরসা করে আসে তার রবের উপরে। যা কিছু হবে আমার রব আমার জন্য সাহায্য করবে, সে কিসের ভয়? একবার মদিনা মুনাওয়ারায় এমন হলো, একটা বিকট এক আওয়াজ শোনা গেল। সাহাবা ইকরাম ভাবলেন যে কোনো বহির্শত্রুর আক্রমণ হয়েছে। একই সাথে তারা চিৎকার করে উঠছে, হয়তো মদিনায় হামলা চালিয়ে দিবে। তারা ঘাবড়ে গিয়ে যেদিকে আওয়াজ আসছিল সেদিকে যাচ্ছিলেন। সাহাবা ইকরাম দেখলেন যে আল্লাহর নবী অলরেডি সেখানে ঘুরে আসছেন, কাঁধের মধ্যে তলোয়ার ঝুলানো। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে আল্লাহর নবী সেখান থেকে এসে বলছেন, লাম তুরাউ লাম তুরাউ, ভয় পেও না, ভয় পেও না, এমন কিছুই হয় নাই, আমি নিজে সেখান থেকে দেখে আসছি। মদিনার বাদশা একা একা কি করছেন?
যার উপরে শত্রুরা হামলা চালালে, যিনি সেনাপতি, যিনি রাষ্ট্রনায়ক, তিনি একা একাই ভয়ের দিকে এগিয়ে গিয়ে সবাইকে নির্ভীক করছেন, ভয়মুক্ত করছেন যে তোমাদের কোনো কি নাই, ভয় নাই। এই বাহাদুরি কেন আসছে মানুষ? কারণ তিনি সর্বদাই ভরসা করতেন কার উপরে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। আমার।